প্রতি বছর যখন প্রকৃতি তার সবটুকু সবুজ সরিয়ে নেয়, এক নতুন রূপ ধারণ করে, তখন এক বিশেষ অমাবস্যার রাতে সারা পৃথিবীতে জ্বলে ওঠে আলোয়। এটি শুধু কোনো উৎসব নয়, এটি এক বিশ্বাস যা যুগের পর যুগ ধরে মনের ভেতরের সব অন্ধকার দূর করে শুভ্রতার পথ দেখিয়েছে। এই উৎসব দীপাবলি, যা শুধুই প্রদীপের সারি নয়, এটি জীবনের প্রতিচ্ছবি, আলো, আনন্দ আর ভালোবাসার এক মহৎ জয়গান। দীপাবলি এই একটি শব্দে মিশে আছে লক্ষ লক্ষ মানুষের আবেগ, বিশ্বাস আর এক নতুন শুরুর স্বপ্ন। কিন্তু কেন এই আলোর উৎসব? এর পেছনে লুকিয়ে আছে এক গল্প। আসুন আমরা সেই অজানা কাহিনীর সন্ধানে এক নতুন যাত্রা শুরু করি, যেখানে আলো এবং বিশ্বাস একে অপরের হাত ধরে চলে এসেছে হাজার হাজার বছর ধরে। দীপাবলির সবচেয়ে পরিচিত কাহিনীটি আসে রামায়ণ থেকে, যখন শ্রী রামচন্দ্র রাবণকে পরাজিত করে 14 বছরের বনবাস শেষে স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণের সঙ্গে অযোধ্যায় ফিরে এলেন। তখন সেই অমাবস্যার অন্ধকার রাতে অযোধ্যাবাসী ঘিয়ের প্রদীপ জ্বেলে তাদের পথ আলোকিত করেছিলেন। সেই আলো শুধু পথ নয়, প্রজাদের হৃদয়ের আনন্দকেও প্রতিফলিত করেছিল। সেই থেকে এই দিনটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয় এবং দুঃখের পর আনন্দের প্রতীক হিসেবে পালিত হয়ে আসছে। দীপাবলি শুধু একটি গল্প নয়, এর আছে আরো অনেক অধ্যায়। এই দিনটি নরক চতুর্দশী নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী সত্যভামা এই দিনে নরকাসুর নামের এক অত্যাচারী অসুরকে বধ করেছিলেন এবং 16,000 রাজকুমারীকে তার বন্দিদশা থেকে মুক্তি করেছিলেন। এই ঘটনাটি অশুভ শক্তির বিনাশ এবং স্বাধীনতার প্রতীক। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, জৈন এবং শিখ ধর্মাবলম্বীদের কাছেও এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জৈনদের কাছে এই দিনটি তাদের 24তম তীর্থঙ্কর মহাবীরের নির্বাণ বা মোক্ষ লাভের দিন।
আর শিখদের কাছে এটি বন্দি ছোড় দিবস, যেদিন তাদের ষষ্ঠ গুরু হরগোবিন্দ 52 জন রাজাকে মুঘল সম্রাট জাহাঙ্গীরের বন্দি দশা থেকে মুক্তি করে অমৃতসরে ফিরে এসেছিলেন। এভাবেই ভিন্ন ভিন্ন বিশ্বাস এবং কাহিনী দীপাবলিকে একটি সর্বজনীন উৎসবের রূপ দিয়েছে, যার মূল বার্তা হলো অন্ধকার যতই গভীর হোক না কেন আলোর জয় অনিবার্য। দীপাবলি শুধু এক রাতের উৎসব নয়, এটি মূলত 5 দিনের উৎসব। প্রতিটি দিনের আছে আলাদা নাম এবং ভিন্ন রীতিনীতি। প্রথম দিন ধনতেরাস, এই দিনে দেবী লক্ষ্মী বা কুবেরের পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে নতুন বসনপত্র বা গহনা কিনলে ঘরের সুখ সমৃদ্ধি আসে। এটি সম্পদের প্রতীক। দ্বিতীয় দিন হলো নরক চতুর্দশী। এই দিনে নরকাসুর বধের কাহিনী স্মরণ করে অশুভ শক্তিকে দূর করা হয়। অনেক জায়গায় এই দিনে প্রদীপ জ্বালিয়ে নিজেদের ঘর আলোকিত করে রাখা হয়। এছাড়াও এই দিনে কালীপূজা সহ শ্যামা পূজা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন মন্দিরে এই অমাবস্যা তিথিতে কালীপূজা অনুষ্ঠিত হয়। সুপ্রিয় ভক্তমণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।